বিশ্ব নারী দিবসে বিশেষ আলোচনা সভার আয়োজন প্রমিলা বাহিনী। বিশ্ব নারী দিবস উপলক্ষে নারী অধিকার, হিংসা, বাল্যবিবাহ, শিশু পাচার ও শিশু শ্রম রোধে সচেতনতা বাড়াতে প্রমিলা বাহিনীর উদ্যোগে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। শনিবার দুপুরে চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত মিটিং হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নাবার্ড ও অ্যাকশন এইড কলকাতার সহায়তায় আয়োজিত এই সভায় সমাজে নারীদের প্রতি বাড়তে থাকা সহিংসতা, বাল্যবিবাহের ভয়াবহতা, শিশু পাচারের সংকট ও শিশু শ্রমের প্রসার নিয়ে আলোচনা হয়। প্রমিলা বাহিনীর প্রতিনিধি সাজিদা পারভিন জানান, এই সভার মূল উদ্দেশ্য হল নারীদের অধিকার রক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা। সকলকে এই বিষয়ে এগিয়ে আসার আহ্বান জানাই, যাতে আমরা একসঙ্গে একটি নিরাপদ ও সুস্থ সমাজ গড়ে তুলতে পারি। উপস্থিত সকলে এই উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে এই ধরনের সচেতনতা কর্মসূচিতে সক্রিয় ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন।
আমাদের আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শ্রমজীবী মহিলারা, শ্রমজীবী নারীরা এবং কৃষিকাজে খুব দক্ষ মহিলারা যারা কৃষিকাজ করে তাদের জীবন যাপন করছে, তাদেরকে একত্রিত করে আমরা তাদেরকে কিছু মহিলাদেরকে সম্মানিত জ্ঞাপন করব। তার পাশাপাশি আমরা মহিলাদের একত্রিত করছি যাতে মহিলারা এদেরকে দেখে আর কিছু মহিলারা চাচ্ছে যে তাদের কাজটাকে প্রায়োরিটি দেয়, তাদের কাজটাকে সম্মান দেওয়া হয়, তাদের কাজটাকে শ্রদ্ধা করা হয়। এই বিষয়টাকে নিয়ে আমরা আজকে এই নারী দিবস উদযাপন করছি। চাচ্ছি যে মহিলাদের সশক্তিকরণ, সশক্তি হোক, মানে শুধু আমরা ওই প্রকাশ্যে পেপার কাটিংয়ে বিভিন্ন জায়গায় শুনতে পারি যে মহিলারা এবং পুরুষেরা সমান, কিন্তু আমরা সেই সমানটা চাচ্ছি না। আমরা চাচ্ছি সমতা, মহিলা এবং পুরুষকে সমানভাবে দেখা হয়, যাতে একটা মহিলাও রাত্রিবেলা সেফভাবে তার ঘরে পৌঁছাতে পারে। তারও অধিকার আছে, সে রাত্রিবেলা যেতে পারে এবং সে কাজ করার ক্ষেত্রে একটা মহিলার যতটা রোজগার করা দরকার, একটা ছেলের ঠিক ততটাই রোজগার করবে। তো মহিলা এবং ছেলেটার মধ্যে যাতে কোনো বিভেদ তৈরি না হয়, সমানভাবে যেন তাদেরকে মজুরিটাও প্রাপ্য হয়, সে বিষয় নিয়েও আমরা আজকে বার্তা দিতে চাচ্ছি। আজকে এই আমাদের প্রমিলা বাহিনী ফার্মার্স প্রডিউসার কোম্পানি এবং প্রমিলা বাহিনী জনসংগঠন, এই তাদের সহযোগিতায় আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। নাবার্ড এবং আমাদের কুচবিহার ডিডিএম, কুচবিহার এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের দায়িত্বে আছেন এবং তার পাশাপাশি অ্যাকশন দু জায়গা থেকে আমরা সহযোগিতা নিয়ে আজকে আমাদের সেই প্রোগ্রামটা আমরা করছি।
কি নাম আপনার?
আমার নাম সাজিদা পারভিন।
আচ্ছা, আজকে আটই মার্চ নারী দিবস, এই নারী দিবস উপলক্ষে যদি কিছু বলতেন।
হ্যাঁ, নমস্কার। আজকে আটই মার্চ, সবাই জানেন আজকে আন্তর্জাতিক মহিলা দিবস। অ্যাকচুয়ালি দেখতে গেলে তো প্রতিদিনই মহিলা দিবস, কিন্তু আজকের দিনটা স্পেশালি পালন করা হচ্ছে যাতে একটু ওনাদের একটু অ্যাওয়ারনেস করানো হয় ফাইন্যান্সিয়ালের দিক থেকে বা স্কিল বিল্ডিংয়ের তরফ থেকে বা কোনো রকম কোনো কাজের সম্ভাবনা বা গভর্নমেন্টের কী কী স্কিম আছে সেগুলো সম্বন্ধে জানানো।
সেরকমই নাবার্ড থেকেও যেগুলো স্কিমগুলো আছে সেগুলো সম্বন্ধে এখানে কিছু বলা মানে কিছু বলা হলো, যেমন কিছু ট্রেনিং হোক, এমএডিপি এলইডিপি হোক, বা কোনো গোষ্ঠী ফরমেশন করা হোক, এফপিও করা হোক, এবং তার থ্রু ইনারা কীরকম করে কী বেনিফিট পাবেন। আর আর এমনিও ডিআরডিসি থেকেও এসএইচজিদের জন্য অনেক সাপোর্ট আছে, অনেক এখন ওখান থেকে ওনারা সিড ক্যাপিটাল দেন, ওখানে ওনারা কিছু লোনের জন্য দেন। এখন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে এসএইচজি এন্টারপ্রাইজে একটা লোনও আছে এসএইচজিদের জন্য দোকান দোকান খোলার জন্যে। তো এরকম অনেক সাপোর্ট আছে। আমি চাইবো যে মহিলারা যেন এগিয়ে আসেন, মানে গভর্নমেন্টের তরফ থেকে সাপোর্ট আছে এবং মহিলারা যেন এগিয়ে আসেন, যাতে কিনা ওভারঅল যে গভর্নমেন্টের যে এই যে এই যে প্রয়াসটা যেটা সাকসেস হয়, তা ওনারা এগিয়ে আসলেই ওনারা মানে ওনাদের ইনকাম হবে, ওভারঅল দেশেরও ইনকাম হবে, এবং সব দিক থেকে আন্তর্জাতিক মহিলা দিবস এই দিনটাও বেশ সাফল্য পাবে। নমস্কার।